পড়েছেন ভীষণ এক ঝামেলায়। যুক্তরাষ্ট্র সফরে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে সরাসরি bangladesh বিষয় নিয়ে কথা বলে রীতিমতো কঠিন অপমান হয়েছেন নরেন্দ্র মোদী। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডক্টর মোহাম্মদ ইউনূস গোপনে যে কাজ করে ফেললেন তা ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করে করতে পারেননি নরেন্দ্র মোদী। এবার কঠিনভাবে ধরা খেয়েছেন শেখ হাসিনা ও মোদী। না টেনে পুরো ভিডিওটি দেখ। রাষ্ট্রের কাছে কি প্রস্তাব রাখে নরেন্দ্র মোদী, অবশেষে সব ভেস্তে গিয়েছে। তারা যে প্রস্তাব রেখেছেন সেটিকে নাকচ করে দিয়েছেন, উল্টো তাদের উপর চাপ বেড়েছে। ডোনাল্ড ট্রাম্প যে শর্ত দিয়েছেন সরাসরি মোদির উপর চাপ বেড়েছে, এটাই কিন্তু বাস্তব দেখা গিয়েছে। দর্শক, বর্তমান সময়ে AwamiLeague ও ভারতের অনেক গণমাধ্যম আশা করেছিল যে bangladesh এর ইস্যু নিয়ে ডোনাল্ড ট্রাম্প এক কঠিন বক্তব্য দিবেন, এমনকি যে বক্তব্যের কারণে শেখ হাসিনার ভাগ্য ঘুরে যেতে পারে, কিন্তু এর উল্টো দেখা যাচ্ছে। এবার এই বিষয়ে কোনো কথা বলেননি ডোনাল্ড ট্রাম্প, উল্টো বিপদে পড়েছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী কিভাবে বিপদে পড়েছেন এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, ডোনাল্ড ট্রাম্প যখন বৈঠক করছিলেন নরেন্দ্র মোদীর সাথে, তখনই ফোনে কাজ করে ফেললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এক ফোনে তিনি ইতিহাস গড়ে ফেলেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে পরবর্তীতে আরো তথ্য পাবো, আপনাদেরকে জানিয়ে দেব।